যদিও Eid শেষ হয়ে গেছে, কয়েকদিন হয়ে যায়, তো এতদিন পরে আপনাদের সঙ্গে চলে আসলাম আমার Eid শপিংয়ের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এবার ঈদের শপিং করতে আমাদের একটু লেট হয়ে গিয়েছিল, যদিও আমরা একটু আগে আগে শপিং করে ফেলি, কারণ একটু ভিড় আর একটু গ্যাঞ্জাম এড়িয়ে চলার জন্য। তো যাই হোক, এই দিনটিতে আমরা চলে গিয়েছিলাম Eid শপিং করার জন্য। আর বাচ্চাদের শপিং অনেকটাই করে রেখেছিলাম আমরা অনলাইনে। তো প্রথমেই আমি আমার ড্রেস কেনার জন্য লাডোনাতে গিয়েছিলাম। তো এখানে এসে ওদের অনেক কালেকশনই আমার ভালো লেগেছে। তো লাডোনা থেকে আমার একটা ড্রেস পছন্দ হয়ে যায় এবং সেখান থেকে আমি কিনে ফেলি, এবং এটা ছিল অরিজিনাল পাকিস্তানি ড্রেস। তো ওখান থেকে শপিং শেষ করে চলে আসি ফ্যাশনাতে। তো ফ্যাশনের শোরুমটা আমার অনেক ভালো লাগে, অনেক হিউজ স্পেস নিয়ে করেছে এবং বাচ্চারাও ঘুরে ফিরে আনন্দ পায়। তো এখানে আসার পরে আমি টোটাল 4টা ড্রেস নেই, একটা নিই আমার শাশুড়ি মার জন্য, আর একটা আমার আম্মুর জন্য, এবং দুটো নেই আমার জন্য। তো এখানে ড্রেসগুলো আমার ভালো লেগেছে এবং আমি সবগুলো পাকিস্তানি ড্রেস নিয়েছি, এবং ওদের যে ফ্যাশন এক্সক্লুসিভ কালেকশন আছে সেগুলো কিন্তু অনেক সুন্দর। তো আপাতত ওগুলো নেইনি আমি। এই যে আপনাদের দেখাচ্ছিলাম আমি কি কি ড্রেসগুলো ট্রায়াল দিলাম, এই ড্রেসগুলো আমি ট্রায়াল দিয়েছিলাম। তো ফ্যাশনে থেকে শপিং শেষ করে আমরা চলে আসি আড়ংয়ে। আড়ংয়ে এসে দেখি প্রচুর পরিমাণ ভিড়। এখানে এসেছিলাম কিছু পাঞ্জাবি আর আমার মেয়ের ড্রেস কেনার জন্য। তো আমার মেয়ের ড্রেস দেখে একটা পছন্দ হয়নি, তাই ওর জন্য কোনো ড্রেসই আমি আড়ং থেকে নেইনি। আর আমার হাজব্যান্ডও তার জন্য কোনো পাঞ্জাবি নেয়নি, শুধু আমার দেবরের জন্য একটা পাঞ্জাবি পছন্দ হয়েছিল, ওর জন্য একটা পাঞ্জাবি নিয়ে আমরা আড়ং থেকে বাসায় চলে যাই। তো বাসায় গিয়ে ইফতার করে আবার আমরা বেরিয়ে পড়ি। আমরা এখন যাব হচ্ছে যমুনা ফিউচার পার্কে। তো এখানে আমরা গাড়ির জন্য তেল নিচ্ছিলাম, আর ওই যে দেখা যাচ্ছে সেন্টার পয়েন্ট। তো সেন্টার পয়েন্ট এখনও শপিংয়ের জন্য ওপেন হয়নি, ফুড কোর্টটা ওপেন হয়েছে। তো যাই হোক, আমরা চলে এসেছি যমুনা ফিউচার পার্কে। তো এখানে এসে যেহেতু সবাই রোজা ছিলাম, ইফতার করার পরে টায়ার, তাই এখানে একটু চা খেয়ে এনার্জি ফিরিয়ে নিলাম। তো তারপর আমরা চলে যাই ইয়েলোতে। ইয়েলো থেকে আমি দুটো ড্রেস নেই, তো ওইটা ভিডিওটা করা হয়নি। তারপরে কিড জোনে চলে আসি ইয়েলোর। তো এখানেও কিছু ড্রেস দেখি, কিন্তু দেখে আমার লাইক হয় না। তারপর চলে আসি টিন্স ক্লাবে। তো টিন্স ক্লাবে আসার পর কিছু ওয়েস্টার্ন ফ্রক আমার মেয়ের জন্য লাইক হয়, তো সেই ড্রেসগুলো আমরা নিয়ে নিই। আর এখানে ব্যাগের এত সুন্দর সুন্দর কালেকশন ছিল, ইচ্ছে করছিল অনেকগুলো নিয়ে নিই। তো এখান থেকে শুধুমাত্র একটা পার্স আমি কিনি। তারপর চলে যাই হচ্ছে আড়ংয়ে। আড়ংয়ে আসার পরে তো এত ভিড়, আর এত ভিড়ের কারণে মানুষের গায়ে এত দুর্গন্ধ হচ্ছিল আড়ং থেকে, আর এসির বাতাস কোনো কাজই করছিল না এত গরমের জন্য। তো কোনো রকম ওখান থেকে একটা ড্রেস নিয়ে বের হয়ে পড়ি, বাসার উদ্দেশ্যে রওনা দিব যে আর শপিং করা সম্ভব না। তো কিছু শপিং বাকি ছিল, ওই শপিংগুলো পরবর্তীতে করি, যদি ওই ভিডিওগুলো করা হয়নি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর life Lived Daily দিয়ে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।